আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান এর আগে মামুন বলেছেন যে তিনি ফ্রান্সে ছিলেন ছাত্র জনতা তাকে ডেকে এনে ক্ষমতায় বসিয়েছে কারণ আমরা ওই সময় মনে করেছিলাম যে তিনি একমাত্র ব্যক্তি আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশের জনগণের কাছে গ্রহণযোগ্য এই কারণে আমরা তাকে ওই চেয়ারে বসিয়েছি কিন্তু কথায় আছে না যে যাই লঙ্কায় সেই হয় রাবণ তিনি এখন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছেন আমাদের স্পষ্ট কথা আপনি প্রধান উপদেষ্টা হন আর আপনি যে উপদেষ্টা হন না কেন আওয়ামী লীগকে বাংলার বাড়িতে আমরা পুনর্বাসন করতে দিব না আমরা দল হিসেবে একমাত্র দল হিসেবে রাজপথে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা প্রতিবাদ করেছি আজকেও করছি বাংলাদেশ আরকুনু দল আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকে নামে নাই একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ নেমেছে গণ অধিকার পরিষদ কখনোই আপোষের রাজনীতি করে নাই এই কারণে আমাদের এই যে এনজিও ব্যক্তিত্ব এবং বৃদ্ধ হামলাদের যে সরকার গঠিত হয়েছে সেই সরকার গণ অধিকার পরিষদকে পদে পদে মাইনাস করেছে শুধু গণ অধিকার পরিষদ না যারা আমরা বিপ্লবে ভূমিকা রেখেছি যুগবাদ আন্দোলন করেছি প্রত্যেকটা দলকে কিভাবে বিতর্কিত করা যায় সেই চেষ্টায় এই সরকার রয়েছে আমরা ছয় আগস্ট বলেছিলাম দেশকে সুসংগঠিত করতে জাতিকে পুনর্গঠন করার জন্য একমাত্র পথ হলো জাতীয় সরকার ব্যবস্থা জাতীয় ঐক্যের সরকার আমাদের কথা রাখা হয়নি তারা একটি একপাক্ষিক সরকার গঠন করেছে আমাদের ছাত্র বন্ধুরা তো চালাও এখন আমরা বলেছিলাম চালাইতে পারবে না তোমাদের অভিজ্ঞতা নয় দক্ষতা নয় আজকে প্রমাণিত হচ্ছে তোমরা চালাইতে পারতছ না সরকারের সাথে তোমাদের দ্বন্দ্ব সেনাবাহিনীর সাথে তোমাদের দ্বন্দ্ব আজকে জনগণের করুণা গ্রহণ করার জন্য আজকে তোমরা সেগুলো সামনে আনতেছ এতদিন বারো দিন আগের ঘটনা কেন তোমরা যখন ডাকলো সেদিন কেন এসে প্রেস বিভিন করল না ওই সেনাবাহিনী তো আমাদের ডাকে না তোমাদের কেন ডাকে ভাগ বটর এই মেলে নাই এই কারণে এখন সব ফাঁস করে হিরো সাজার চেষ্টা করতেছ এতদিন কারো ফাঁস করো নাই ক্যান্টনমেন্টে তো আমরা যাই নে তোমরা গিয়েছ কেন গিয়েছিলা তোমাদের এই করতে হবে এই প্রশ্ন কি কেউ করছে যে ক্যান্টনমেন্টে তোমাকে ডাকলো আর তুমি কেন ছুটে গেলা আর সব জায়গায় কেন হাসতাদ এবং সার্জিস আচ্ছা হাসতাদ এবং সার্জিস সেখানে গেল তার দলের অন্যান্য নেতাকর্মীদের সাথে কেন আলোচনা করে নাই কেন কি কারণ